আমাদের ঢাকা শোরুমে সুদূর বরগুনা থেকে জাকারিয়া ভাই একটা পিসি অর্ডার করেছেন। এই পিসিটি খুব সম্প্রতি আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড হয়েছিল উনিশ হাজার পাঁচশো টাকায় ইন্টেলের এই পিসিটা। তো যাক ভাই আমাদের কাছে এই পিসিটা নিয়েছেন, অসংখ্য ধন্যবাদ সুদূর বরগুনা থেকে কম্পিউটার ভিশন আস্থা রাখার জন্য। যে যে কম্পোনেন্টগুলো আছে, এটা আছে ইউনিকা তিনশো এগারো একটা মাদারবোর্ড, দুশো ছাপ্পান্ন G B N V M E, eight G B RAM, একটা লাইটিং সিপিইউ কুলার, সেই সাথে একটা মনিটর আছে এবং কেসিং আছে, কিবোর্ড মাউস সহ কমপ্লিটলি এই পিসিটা ভাই নিয়েছেন। অসংখ্য ধন্যবাদ কম্পিউটার ভিশনের প্রতি আস্থা রাখার জন্য। আপনারাও চাইলে নিশ্চিন্তে অর্ডার করতে পারেন কম্পিউটার ভিশনে। জাকারিয়া ভাই পাবেন ইনশাল্লাহ পিসিটা, আমরা যত্ন সহকারে পাঠিয়ে দিব। আশা করি জাকারিয়া ভাই এই ভিডিওর নিচে চমৎকার একটা কমেন্ট করে দিবেন এবং আমরা চেষ্টা করি বাজেটের মধ্যে সবচেয়ে সেরা জিনিসটি দেওয়ার জন্য। আপনি চাইলে আমাদের কাছে অর্ডার করতে পারেন আমাদের ওয়েবসাইট থেকে computer vision dot com dot B D, আর আসতে পারেন সরাসরি ঢাকায় কম্পিউটার ভিশন মিনিতা প্লাজার তৃতীয় তলা এলিফেন্ট রোডে।